5,000 করে দিলাম।
5000 করে দিচ্ছেন, তারপর চাওয়া দাম দেন না ভাই।
4,000 করে দিলাম।
4000 করে দিচ্ছেন, তারপর চাওয়া দাম আছে নাকি আজকে?
হ্যাঁ অবশ্যই আছে।
আছে না নাই বন্ধুরা, আজকে বাড়ি কি বার? শুক্রবার। আলহামদুলিল্লাহ। যেন কি কবুতরের বাগান কি দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই কিন্তু বন্ধুরা ব্লু কালারের মধ্যে শার্টিং কবুতর। দেখেন লাল গিয়ার না বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারগুলা।
জি ভাই,
অ্যাকচুয়ালি যারা এই চমৎকার পেয়ারগুলো 1000 টাকায় দুয়েল ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পাতা কমপ্লিট, ব্রিডিং মোড়ে আছে নর্মাদি ওকে 110%। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন, এই ধরনের কোয়ালিটির কবুতর আজকে কি পরিমাণ যে কম দামে আজকে পাবেন বন্ধুরা বাসায় বোঝা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন ফরহাদ ভাইকে কথা বলার চেষ্টা করবো একটু পরে, আজকে কিন্তু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। খালি কবুতরের কবুতর আজকে শুধু প্যাকেজ। দেখেন এখানে টোটাল 4 পেয়ার আপনার ব্লোবার কালার মধ্যে শার্টিং কবুতর, 2 জোড়া রানিং 2 জোড়াই বেবি। এই যে দেখেন কিভাবে মুস্তামুস্তি শুরু করতেছে। এই ধরনের কবুতর যারা অল্প দামে নিতে চান, ডিম সহকারে নিতে চান, তাদের জন্য থাকবে আজকে সুবর্ণ সুযোগ। দেখতে পাচ্ছেন একদম 3 পট্টি লাল গিয়ার মধ্যে ইনপুটের কবুতর, ডেনিশ কবুতর, একদম সীমিত দাম, পানির দামে। কথা বলার চেষ্টা করব কার সাথে?
আসসালামু আলাইকুম।
ফরহাদ ভাইয়ের সাথে। ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই আমিও ভালো আছি। জুমা মুবারক, শুক্রবার তাই না?
জি ভাই,
আলহামদুলিল্লাহ। আজকে কত বিয়ার কবুতর দেখাইতেছেন ফরহাদ ভাই?
আজকে 20 পেয়ার মতো।
20 পেয়ার কবুতর আছে।
জি
আর আজকে কিন্তু বন্ধুরা ফরহাদ ভাইয়ের কিন্তু কবুতর কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ, কোয়ালিটি তো এমনিতেই ভালো থাকে, আজকে মনে হয় বেস্ট থেকে বেস্ট কোয়ালিটি।
জি ভাই,
তাছাড়া কিন্তু আজকে ভাইজান একটা কিন্তু গ্যালারি তৈরি করছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন গ্যালারিটা খুবই চমৎকার একটা গ্যালারি তৈরি করছে। তো যাই হোক ফরহাদ ভাই, 20 পেয়ার কবুতর থাকবে, দামটা থাকবে একদম সীমিত।
আচ্ছা প্যাকেজ আছে একটা, প্যাকেজটা আপনার হলো, হ্যাঁ 3000 টাকা প্যাকেজ, 4 জোড়া।
প্যাকেজ আছে এই যেটা 3000 টাকার প্যাকেজ বন্ধুরা, 4 জোড়া, আর কিছু কইলাম না। যাই হোক ফরহাদ ভাই কিছু বলার আছে?
না কিছু বলার নেই,
বছর শেষে কিছু বলবেন না?
আজকে বলছি একটা কথা বলা, সুস্থ সবল কবুতর জায়গা নেবেন, দেখে শুনে নেবেন আর কি।
আচ্ছা আচ্ছা, দরকার ট্রে দেখে নেবেন নাকি দরকার ভিডিও কলে দেখে নেবেন।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, আর আমাদের চ্যানেল থেকে যারা কবুতর নেবেন সু গ্যারান্টি সিস্টেমে কবুতরগুলো নিতে পারবেন, সারা বাংলা ডেলিভারি ইনশাল্লাহ।
জি ভাই,
ভাই ঠিকানা, ফোন নাম্বার?
বালমি যখন গাজীপুর 7 নম্বর, ফোন নাম্বার 01710827549, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ একই নাম্বার। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে শুনে নেবেন যার থেকে কেনেন।
আচ্ছা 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 ঠিক আছে। তো ভাই চলেন আমরা দুই ভাই বিরোধে ঝাঁপিয়ে পড়ি। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, ফুটবল আর কি গোল, তার থেকে বেশি গোল। এই যে দেখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ। ভাই এটা নর কোনটা মাদি কোনটা?
ডান পাশে নর মাদি ফুল রানিং।
বামেরটা মাদি, আন্ডা বাচ্চা করছে, Fully running. আচ্ছা আচ্ছা, পিয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম 5500 টাকা,
চাওয়া দাম 5500 টাকা, একটু কমাই দেন না ভাই।
যান 5000 করে দিলাম, যান 4000 করে দিলাম।
5000 করে দিচ্ছেন, তারপর চাওয়া দাম দেন না ভাই। 4000 করে দিচ্ছেন, তারপর চাওয়া দাম আছে নাকি আজকে?
হ্যাঁ অবশ্যই আছে।
আছে না নাই বন্ধুরা, আজকে বারে কি বার? শুক্রবার। আলহামদুলিল্লাহ। এই চমৎকার পিয়াটা যে দেখতে পাচ্ছেন, জুমা মুবারক। যারা নিতে আগ্রহী এই ভালো কবুতরগুলো, আন্ডা বাচ্চা গ্যারান্টি সহকারে টপ পিয়ারগুলো, তারা আজকে নিতে পারবেন মাত্র 4000 টাকা। তারপরেও একদম না, দামাদামি ইনশাল্লাহ সম্মান স্বরূপ করে নিতে পারবেন। এবং সারা বাংলার 64 জেলায় ডেলিভারি সুনিশ্চিত, খুবই দ্রুত।
ভাইয়া।
আমরা কি থাইল্যান্ড আইলাম নাকি ভাই?
জি ভাই।
এটা কি দেখাইতেছেন ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন ফরহাদ ভাইয়ের দেখে কিন্তু আমার আশা উঠে। এই যে দেখেন জায়গাটা কিন্তু মানে সেই কিন্তু লাগতেছে, অথচ সেই কিন্তু আগের মডেল রয়েছে এদের সালা। যাই হোক, ফরহাদ ভাই কিন্তু একটু আধুনিক হইব। এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ড্যানিশ ভাই।
ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার না? বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো।
জি ভাই।
অ্যাকচুয়ালি যারা এই চমৎকার পেয়ারগুলো নিতে চান ভাইয়ের কাছ থেকে, তারা কিন্তু আন্ডা বাচ্চা সহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন ভাই।
জি।
এই ডানেরটা কি? ডানেরটা
মাদিটা হইলো 22 রিং এর, না হলো 23 রিং এর।
তার মানে নটটা 23 রিংয়ে যেটা বামে রয়েছে, এখন যেটা টানে আসলো, আর যেটা বর্তমানে বামে আছে এটা হচ্ছে 22 রিংয়ের মাদি।
এটা নর, হ্যাঁ। জি জি।
এই জোড়াটা ফুল রানিং না?
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই পেয়ার কত বড় ভাইয়া?
চাওয়া দাম 4500 টাকা।
চা দাম 4500 টাকা, দাম চলবে তাই না?
অবশ্যই যে নেবো ফোন দাম করবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, আর এই যে দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারগুলা কেমন, আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারবেন, ইনপুটের কবুতর আজকে নিতে পারবেন মাত্র মাত্র 4500 টাকা। তবে হ্যাঁ, একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এ যেন কবুতর নয় বন্ধুরা, এ যেন কি কবুতরের বাগান। কি দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই কিন্তু বন্ধুরা ব্লু কালারের মধ্যে শার্টিং কবুতর। দেখেন এখানে রয়েছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। বড় ভাই এগুলো কি অবস্থা, প্যাকেজ মারবেন নাকি আজকে?
জি ভাই। জি ভাই।
হ্যাঁ বন্ধুরা, যারা পাইকারি লেভেলের মধ্যে কবুতর কিনেন তারা কিন্তু ভালো ফিল করতে পারবেন, এতটাই কম দামে এই প্যাকেজটা থাকবে ইনশাল্লাহ। বড় ভাই কালার কিন্তু আলহামদুলিল্লাহ সবগুলো কিন্তু অ্যাকুরেট।
জি
তো বন্ধুরা আমি যদি এক পিস, অনলি ওয়ান পিস, আমি যদি আপনাদেরকে কোয়ালিটি দেখানোর চেষ্টা করি, বাবারে বাবা ধরাই যায় না। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন কড়িগুলা, তারপরে এই যে দেখেন ফেদারগুলা, টাইট চুইটালগুলো, আলহামদুলিল্লাহ সবগুলো কবুতর কিন্তু অ্যাকুরেট।
হ্যাঁ, অ্যাকুরেট।
ভাই এখানে বলবেন যে চার পেয়ার কবুতর কি অবস্থা আছে, কেমনে কি?
দুই পেয়ার রানিং আছে, দুই পেয়ার বেবি আছে।
দুই পেয়ার রানিং আছে, এখানে দুই পেয়ার বাচ্চা আছে।
জি
আচ্ছা যাই হোক, মানে আন্ডা বাচ্চা সহকারে যাকে বলা হয় সেই লেভেলের মধ্যে প্যাকেজটা চলবে।
জি
যারা মানে বাচ্চা সহকারে বন্ধুরা রানিংগুলো নিতে চান, মানে ছেলে মেয়ে এবং বাবা মা সহকারে, বড় ভাই প্যাকেজটার দাম বলে দেন।
জি। চাওয়া দাম 4000 টাকা।
4000 টাকা কি ফিক্স দাম নাকি দামাদামি বা চলবে? আমি যাবি 3500, 3500, আর একটু কি কম টম আছে নাকি ভাই?
না, 3500 করে দিলাম। জি।
প্যাকেজ নিব তো বুঝেন নাই, চার জোড়া কবুতর,
যান, চার জোড়া একসাথে নিলে মাত্র 3000 টাকা।
চার জোড়া একসাথে নিলে অনলি 3000 টাকা।
জি,
বন্ধুরা এখানে কিন্তু আগে বলছি এখনো বলি, চার জোড়া, হ্যাঁ চার জোড়া কবুতর ব্লু কালার মধ্যে শার্টিং, দুই পেয়ার রানিং, তাদের আবার দুই পেয়ার করে বেবি রয়েছে, টোটালে চার পেয়ার।
সব একসাথে নিতে হবে।
যারা একসাথে নেবেন প্যাকেজ দিতে হবে, এক পেয়ার করে সেল যোগ্য নহে। এই চার পেয়ার কবুতরই অনলি 3000 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, সারা বাংলায় ডেলিভারি এনি টাইম।
শৌখিন ভাই।
শৌখিন পেয়ার, মাশাআল্লাহ কি সাইজের শৌখিন রে ভাই। আবার ডিম আছে নাকি?
হ্যাঁ, একটা ডিম পারছে,
একটা ডিম পারছে না, আপনি প্লাস্টিক দিয়ে রাখছেন ভাই, ক্যাচ ধরছে ভাই, লাঠি রে ক্যাচ ধরছে বন্ধুরা।
প্লাস্টিক দিয়ে
এটা হচ্ছে জাদুর লাঠি, ঠিক আছে? এটা দিয়ে মনে করেন সবাই রে সিস্টেম করি, আর এটা দিয়ে আমাদের এই সিস্টেম করতে আছে। যাই হোক, নর কোনটা মাদি কোনটা ভাই?
হাড়িতে মাদি।
হাইটা মাদি, এটা হচ্ছে নর।
জি,
একটু ভালো করে দেখাই বন্ধুরা, হ্যাঁ এই যে দেখেন পিয়ারটা, এই যে দেখেন হুবাহুব এটা বাচ্চা আসে অ্যান্ডোলজিয়ান।
এটা অ্যান্ডালুসিয়ান বাচ্চা। জি,
এখানে কিন্তু বন্ধুরা ডিম এটা কিন্তু পারে নাই অ্যাকচুয়ালি, যেটা পার্সেল থুয়ে দিছে এটা প্লাস্টিক দেওয়া।
প্লাস্টিক।
হ্যাঁ, যখন এটা কমপ্লিট হবে এটা তাদের জন্য বসিয়ে দেওয়া হবে। আর এই ঘর থেকে আসে কিন্তু অ্যান্ডোলজিয়ান, এটা নিজেও কিন্তু অ্যান্ডোলজিয়ান। বড় ভাই কেমন দাম পড়বে?
জি, ডিম সহ চাওয়া দাম 6000 টাকা।
ডিম সহ চাওয়া দাম অনলি 6000।
জি, যান চাওয়া দাম থাকবে 5000।
আর কম টম আছে না ভাই? চাওয়া দাম থাকবে 5000, তারপর দামাদাম চলবে।
জি, অবশ্যই ফোন দিবেন দাম।
তারপরে বন্ধুরা দামাদামি করে নিতে পারবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এক একটার ওয়েট কিন্তু আপনার 1 কেজি প্লাস হবে ইনশাল্লাহ। তো এই পেয়ারা যারা নিতে চান চাওয়া দাম থাকবে 5000, একদম না, দামাদামি করে আপনারা নিতে পারবেন, তবে ডিম সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। নাকি কোন ভাই?
জি ভাই।
ডিম সহকারে। এটা কি ভাইয়া? আরে সর্বনাশ, কত প্রকার যে কবুতর আছে ভাই।
ভাই দোয়েল।
এটাকে দুয়েল কবুতর বলা হয়।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, দুয়েল আর কি দুয়েল, তার থেকে বড় দুয়েল কবুতরের জগতে দুয়েল। ভাই এটা কি রানিং পেয়ার?
রানিং করবে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ডিম বাচ্চা করছে? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না?
জি, 100%।
নর্মাদি ঠিক আছে ভাইয়া? নর কোনো মাদি কোনো ভাইজান?
ডান পাশে নর মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই 1500 চাওয়া দাম থাকবো, জান 1000 করে দিলাম।
1500। তারপরে কত চাওয়া দাম থাকবে? দামাদাম চলবে মাত্র 1000 টাকা বন্ধুরা। তারপর কি দামাদাম চলবে?
হ্যাঁ, চাওয়া দাম।
তারপরে চাওয়া দাম 1000 টাকায় দুয়েল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পাতা কমপ্লিট, ব্রিডিং মোড়ে আছে নর্মাদি, ওকে 110%। যারা নিতে আগ্রহী মাত্র 1000, তারপরে দামাদামি করে নিতে পারবেন, সারা বাংলা ডেলিভারি। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? সর্বনাশ, এটা কি ভাই?
ভাই শৌখিনের নর,
শৌখিং এর নর। এটা আরেকটা কো মাদি কো, মাদি বিক্রি হয়েছে গা, ডিমটা তা দিচ্ছে কারা,
মাদিরা বিক্রি হয়ে গেছে ভাই। এটা মালটা ছিল, মালটা বিক্রি হয়ে গেছে।
তাই না? বন্ধুরা আমরা কিন্তু গত ভিডিওতে দেখাইছিলাম এটার সাথে কিন্তু একটা মাল্টেস ছিল, তাই না ভাই?
জি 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 জি,
মাল্টেস ছিল, মাল্টেসটা মাদি ছিল, ওটা সেল হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
এটা কিন্তু আমার দুইটা ডিম বাইরে থুয়ে গেছে আর বলে গেছে এটা তুমি তা দিও নাকি ভাই?
জি ভাই,
এটা যেহেতু বাবা মানে নর কবুতর দেখেন বন্ধুরা, যারা নিতে চান এ দেখেন ডিম থেকে উঠে না, এই নরে ভাবতাছে যে মাদি কোথাও মানে খাইতে গেছে, মাদি আসবে, এই অপেক্ষায় কিন্তু নর কিন্তু নিজের মনে করে তা দিতেছে।
জি ভাই,
দেখেন কবুতর কি ভালোবাসা, ঠিক আছে? এই সর্বনাশ দেখেন বন্ধুরা, এই যে দেখেন দুটো ডিম, মাশাল্লাহ ডিমগুলো কিন্তু জমে গেছে, ওই দেখেন কালো হয়ে গেছে। নরটা বন্ধুরা ডিম থেকে সরিয়ে এখানে নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
সমস্যা
যাদের এই কোয়ালিটির মধ্যে নর কবুতর লাগে আলহামদুলিল্লাহ, তারা কিন্তু চমৎকার নটটা নিতে পারবেন ফরহাদ ভাইয়ের কাছ থেকে। ফরহাদ ভাই এই নটটা কত পড়বে?
ভাই চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, দামাদামি চলবে?
অবশ্যই
অবশ্যই চলবে বন্ধুরা। দেখেন নরের গেট আপটা, যাদের মাদি রয়েছে আগে থেকেই নর খুঁজতেছেন, পাগল হয়ে গেছেন গা, কোয়ালিটি ফুল নর পান না দেখে এই নরটা নিতে পারবেন।
এটা দর্শকদের দেখে দেন, এই দর্শকদের একটু দেখে দেন যে আঙ্গুলে একটু হালকা একটু বাঁকা আছে এদিকে।
চাওয়া দাম 2000 টাকা থাকবে। আঙ্গুলে হালকা একটু বাঁকা আছে না, এই যে দেখেন বন্ধু, এই যে দেখেন, এটা কিন্তু বোঝা যায় না অ্যাকচুয়ালি, তারপর ভাই বলে দিচ্ছে, তো ধন্যবাদ ভাইকে।
আমি তো না কই বুঝবো না। হ্যাঁ
মাত্র 2000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবেন।
শৌখিন।
শৌখিন পিয়ার এক জোড়া না, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন। এর ডিমে আছে ভাইয়া।
হ্যাঁ, জমাটি
আজকে বন্ধুরা জমা ডিম সহকারে ব্যাপক হারে কবুতরগুলো আছে, যারা নিতে চান নিতে পারবেন। ভাই নরকোনা মাদি কোনটা?
হাই
হাইটটা নর, নিচেরটা মাদি। জোড়া কত করে ভাইয়া?
6000 টাকা চাওয়া দাম।
6000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে না বন্ধুরা।
চলবো।
যারা নিতে চান এই পেয়ারটা ডিম বাচ্চা, হ্যাঁ জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র 6000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। আজকে বন্ধুরা কবুতর থাকবে কম, কিন্তু কোয়ালিটি থাকবে হাই। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্লু বার কালারের মধ্যে এক পেয়ার সুশোকিং রয়েছে। বড় ভাই এটা কি রানিং?
জি ভাই। ভাই নিউ মডেল ফের 8 থেকে 9 ফেদার আছে।
নিউ অ্যাডাল্ট পেয়ার, 8 থেকে 9 ফেদার।
জি, দুই পিস বাদি ভাই।
নরকোনা মাদি কোনটা ভাইয়া? কি কনে তখন ধরু মিয়া, দুই পিস মাঝে আপনি আগে কইবেন না, আমি যত্ন করে কইতাছি যে এই পেয়ারটা যে নিবে ডিম বাচ্চা উকে, তখন আপনি লাস্ট মোমেন্টে কইতাছেন দুইটাই মাদি কবুতর।
জি ভাই। না। জি ভাই।
যাই হোক মাদি অনেকে খুঁজে থাকে বন্ধুরা, কারণ কবুতর সেক্টরে নরের সংখ্যা বেশি, তাই না ভাই?
জি, ফাল দেয়।
যারা মাদিগুলো খুঁজে থাকেন, আরে ফাল দেয় না, দুইটাই হচ্ছে রান, দুইটা নিউ মডেল মাদি না, দুইটাই 9 থেকে 10 ফেদার করে চলতেছে।
হ্যাঁ, ধরেন নাকি। হ্যাঁ, 9 ফুট 10 ফুট আছে। এই সামনে 10 ফেদার।
এটা হচ্ছে 10 ফেদার, বাম এটা হচ্ছে 9 ফেদার।
জি জি
এগুলো কোনটা কত পড়বে?
ভাই, দুই পিস একসাথে 4000 টাকা।
দুই পিস একসাথে 4000 টাকা, যেটা নিবে 2000 টাকা নাকি চাওয়া দাম।
জি জি, চাওয়া দাম।
যাই হোক বন্ধুরা, পার পিস পড়বে 2000 টাকা। মাদি কবুতর 9 থেকে 10 ফেদার করে চলতে আসছে। আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য 4000 টাকা দাম পড়বে, সেক্ষেত্রে চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারেন।
ওই দেখো। জি ভাই।
এগুলো আবার কি দেখতেছি বড় ভাই আমরা?
ভাই অ্যান্ডারসন ডিউটি।
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বিউটি, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
এতদিন বিউটি যেগুলো অ্যাভেলেবেল থেকে থাকেন ব্ল্যাক কালার এবং বেশি হচ্ছে হোয়াইট কালার, তারপর রেড ইয়েলো কালার। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিউটি এক জোড়া অ্যান্ডোলোজেন কালারের মধ্যে রয়েছে। এটা কি রানিং ভাইয়া?
ভাই, এটা ডিম আছে, উপরে আছে।
ডিমও আছে উপরে, কই
জি, খাঁচা চেঞ্জ করছেন তো? হ্যাঁ, এটা ডিম আছে।
কই ডিম ওইটা না, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
যাই হোক বন্ধুরা, এখানে গ্যালারিটা বানানো হয়েছে এই কারণে কিন্তু ডিম থেকে তুইলা আমরা এখানে দেখাইতেছি।
জি হ্যাঁ, বাগাটা জি।
বড় ভাই সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর না? এই পেয়ার কত পড়বে?
এটা চাওয়া দাম থাকবে 8000 টাকা।
চাওয়া দাম থাকবে 8000 টাকা, একটু কম টম দেওয়া যায় না?
যান 7000 টাকা চাওয়া দাম থাকবে।
আমরা যারা কাস্টমার আছে তারা যেন ফোন দেওয়ার সাহসটা করতে পারে, একটু দামটা কমাই দিবেন।
যান 6000 টাকা চাওয়া দাম থাকবে।
6000 টাকা, তারপর চাওয়া দাম থাকবে।
জি,
যাই হোক বন্ধুরা, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে ডিম সহকারে যারা নিতে চান এই চমৎকার পিয়াটা নিতে পারবেন অনলি 6000 টাকা, তারপরে চাওয়া দাম থাকবে, একদম না চাওয়া দাম।
আর যদি এই সেম মাল যদি কাছে থাকে 5000 টাকা দিব।
এটা সেম কবুতর কার কাছে থাকলে 5000 টাকাতে আপনি কিনবেন।
জি অবশ্যই।
আর যারা এই পেয়ারটা নিতে চান অনলি 6000 টাকা থাকবে, তবে চাওয়া দাম থাকবে, দামাদামি করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই শৌখিন
শৌখিন পেয়ার মাশাল্লাহ, ওই যে যেটা ডাক্তার সেটা হচ্ছে নর, এটা হচ্ছে রেড বার কালার না, আর এটা হচ্ছে মাক্সি কালার, এটা কি মাদি?
ন। জি ভাই। জি, মাদি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা থেকে বেবি কেমন আশা করা যায় ভাইয়া? মানে কি কালারের বেবি আশা করা যায়?
এটা আমার কাছে বেবি করে নেবে।
আপনি খামার থেকে আনছেন, সেখানে করে আসছে।
জি
তো যাই হোক, যারা নেবেন আলহামদুলিল্লাহ খুবই কিন্তু চমৎকার অ্যাক্টিভ একটা পেয়ার। ভাইয়া পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা 5000 টাকা চাওয়া দাম।
5000 টাকা পড়বে, চাওয়া দাম থাকবে, কম টম আছে না ভাইয়া?
জি অবশ্যই ফোন দিবে, কেউ সিঙ্গেল নর্মাল নিতে পারবো।
তাই নাকি? যাই হোক বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা যে দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডাক্তার ডানে রয়েছে নর, বামেরটা মাদি। এই পেয়ারটা আজকে যারা নেবেন অনলি 5000 টাকা, তবে চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবেন। এবং যাদের নর মাদি যার যেটা লাগে সিঙ্গেলও ভেঙে দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে আলোচনা করে ভাইয়ের কাছে নিতে পারবেন, নাকি কোন ভাই?
জি
ওকে, আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার টানা পায়ে আরেকটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
এটা ভাই নর ভাই, হ্যাঁ শৌখিন রানিং নর।
এটা নর কবুতর, শৌখিন রানিং নর না? বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা, এটা মাদি নাই?
না ভাই,
মাদি নাই না? যাদের কাছে মাদি আছে তারা কিন্তু বন্ধুরা এই চমৎকার শৌখিনের রানিং নটটা নিতে পারবেন ভাই।
জি রানিং।
নটটা রানিং নর, নট
এটা কিন্তু পায়ের আঙ্গুলের ভিতরে বড় দেহে পা ফালাতে পারে না, দেখেন দর্শকদের দেখে দেন, হ্যাঁ বড় লোকগুলা ফালাতে পারে না।
পায়ের এই আঙ্গুলের মধ্যে নখ, নখ বড় দেখে কিন্তু পা ফালাই দিতে কষ্ট হয়।
হ্যাঁ
যাই হোক, যারা নেবেন চাইলে আপনি মাথা থেকে কাইটে ছোটো করে দিতে পারবেন।
হ্যাঁ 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 এটা 1500 টাকা।
যাই হোক ভাই, এটা কত পড়বে? 1500 টাকা। দামাদাম চলবে?
হ্যাঁ অবশ্যই।
দামাদাম চলবে না?
হ্যাঁ যান 1200 করে দিলাম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গেটআপটা মাত্র 1200, তারপর দামাদাম চলবে।
যান তারপরে চাওয়া দাম করবো। হ্যাঁ হ্যাঁ সুস্থ সবল,
তারপর চাওয়া দাম দেখেন বন্ধুরা, রানিং নর, সুস্থ সবল, হ্যাঁ সুস্থ সবল শৌখিনের রানিং নর মাত্র 1200 টাকা।
পাটা অনেক বড়।
তারপর দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ। এই দেখেন।